আমি আমি আর কি বলবো, ভাষায় আমি প্রকাশ করতে পারবো না, আমি এতটাই আনন্দিত। আজকে বাংলাদেশের ঈদের দিন, আজ বাংলার পহেলা বৈশাখ, আনন্দের সীমা নাই। বাংলাদেশ হাসছে, তারেক রহমান আসছে, আমরা আনন্দিত, মানে ভাষায় প্রকাশ করা যাবে না। আমি এসছি কুমিল্লা জেলা দাউদকান্দি থানা থেকে। আমাদের নেতা doctor Khandakar Mosharraf sir, doctor Khandakar Mosharraf স্যারের উত্তরসূরি হলেন মারুফ ভাই। কুমিল্লার মাটি তারেক স্যারের ঘাঁটি, কুমিল্লার মাটি দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার ঘাঁটি। আমার অনুভূতি আনন্দ অপরিসীম। আমি ভাবছি যে আমি আসতে পারবো না এখানে। আমি ভোর পাঁচটা কুমিল্লা দাউদকান্দি উপজেলা থেকে রওনা করেছি। আমার মনে হয় প্রায় পাঁচ থেকে ছয় ঘন্টা লেগেছে। আমার কোনো ক্লান্তি নেই, আমি আনন্দিত, আমি খুবই খুবই খুশি। আমাদের কুমিল্লা থেকে দাউদকান্দি উপজেলা থেকে ডক্টর খন্দকার মোশাররফ স্যারের অনেক ভাই এবং বোনেরা এসেছেন। দুই তিন দিন আগে থেকে আমরা আমাদের সাথে অনেক নেত্রীরা দাউদ ঢাকাতে অবস্থান করেছেন এবং আমাদের অনেক সিনিয়র ভাইয়েরা এসেছেন দাউদকান্দিতে। এই আমি আমি আর কি বলবো, ভাষায় আমি প্রকাশ করতে পারবো না, আমি এতটাই আনন্দিত। আমি সালাম জানাই ডক্টর খন্দকার মোশাররফ স্যারকে, আমি সালাম জানাই আমাদের বড় ভাই মারুফ ভাইকে।